টবের আম গাছ বাড়ে না কেন? এই প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে। আজকের ভিডিওতে থাকবে সেই নিয়ে আলোচনা। আসুন ভিডিওটি কন্টিনিউ করি। কিভাবে টবের আম গাছকে আমরা ঝোপালো করব, টবের আম গাছকে দ্রুত বাড়িয়ে নিব। বন্ধুরা, যে গাছের গ্রোথ স্টপ হয়ে গিয়েছে সেই গাছের শিকড়ে রয়েছে কঠিন সমস্যা। এটি কিন্তু সঠিক, কারণ শিকড় যদি সঠিক থাকতো সেক্ষেত্রে আমাদের গাছ কিন্তু খুব দ্রুত গতিতে বাড়তো। গাছের বৃদ্ধি স্টপ, তার মানে শিকড়ের সমস্যা শুরু। তো আসুন এই বর্ষাকালে শিকড়ের চিকিৎসা কিভাবে সারবো, কিভাবে আমাদের গাছকে একটি এমন পর্যায়ে নিয়ে আসব যেন দ্রুত বাড়ে এবং দ্রুত গাছে ফুল এবং ফল নিয়ে আসে। আম গাছ বৃদ্ধি বন্ধ করে দিয়েছে, তাদের আম গাছকে বুস্ট করার জন্য এই সময়টি কিন্তু আদর্শ। কারণ এখন কিন্তু আবহাওয়া মেঘলা, দেখুন নরম আবহাওয়া। এই নরম আবহাওয়ায় আমাদের সামান্য একটু পরিচর্যায় গাছ কিন্তু দ্রুত গতিতে বাড়তে শুরু করবে, আর পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখার সঙ্গে সঙ্গে ভালো পরিমাণে ফলন নিয়ে আসবে। শিকড়ের চিকিৎসার জন্য প্রথমেই গাছটি রিপোর্ট করতে হবে। আমার এই গাছটির শিকড়ের সমস্যা হয়েছিল, কিন্তু অত্যাধিক হয়নি। কিন্তু যে সমস্যাটি আমার নজরে এসেছে সেটি হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেমটি ভালো ছিল না। মানে টবের যে লাস্ট দিকে জল কিছুটা কাদায় পরিণত হয়েছিল, মানে পেস পেসে আবহাওয়া ছিল, যার জন্য শিকড় ভালোভাবে সারভাইভ করতে পারেনি। সামান্য কিছু পচনও দেখা দিয়েছে, এই দেখুন। তো এই ধরনের পরিবেশ যদি আপনার টবে হয়ে যায় সেক্ষেত্রে আপনার গাছ কিন্তু বাড়বে না। আর কিছুদিন যদি আপনি এইভাবে রেখেই দেন, দেখা গেল এই বর্ষাতে আপনি গাছটি রিপোর্ট করলেন না, সে গত বর্ষাতে করেছেন তারপর করেননি, টবের মাটির এই অবস্থা, সেক্ষেত্রে আপনার গাছ কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি এই গাছটি রিপোর্ট করব, এর থেকে একটু বড় টবে ট্রান্সফারও করব। আর যে গাছের শিকড়ের সমস্যা রয়েছে সেই গাছের গ্রোথ স্টপের সঙ্গে সঙ্গে দেখবেন পাতাও পুড়ে এসেছে। এই দেখুন পাতাগুলো পুড়তে আরম্ভ করেছে। আপনি হাজার চিকিৎসা করেও কিন্তু এই সমস্ত পাতা পোড়া সমস্যা সমাধান করতে পারবেন না, নতুন করে শাখা প্রশাখা কিন্তু গজাবে না। এটা হচ্ছে আমার একটি বিদেশি ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গোর চারা। বেশ কয়েকটি আমও হয়েছিল, কিন্তু তারপর গ্রোথ একদম স্টপ। তো আসুন এই পরিস্থিতিতে আমাদের করণীয় কী? আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে ড্রেনেজ সিস্টেমের দিকে, যেন টবের মাটিতে সামান্য একটু জল জমতে না পারে। দেখুন আমি তিনটে ফুটা প্লাস এক্সট্রা ফুটা, চারটে ফুটা করে নিয়েছি এখানে। এমনভাবে নেবেন। তারপর এই সমস্ত ফুটাতে দিয়ে দেবো খোলাম কুচি, টব ভাঙা পাথর কুচি, যেটা আপনার হাতে থাকে সেটি আপনি দিয়ে দেবেন। এবার সামান্য কিছু ছড়িয়ে দেব।
টবের আম গাছ মারা যাওয়ার জন্য সবথেকে বেশি যে দায়ী সে হচ্ছে টবের মাটিতে জল জমে থাকা বা বর্ষার জল টব থেকে পুরোপুরি শুকিয়ে না যাওয়া। ঠিক আছে, এইভাবে যদি আপনি ড্রেনেজ সিস্টেমটা করেন সেক্ষেত্রে কিন্তু গাছ মরবে না। আম গাছকে সঠিকভাবে বাড়িয়ে নেওয়ার জন্য 2 নম্বর যে পয়েন্টটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার মাটি। দর্শক, সাধারণভাবে বাগানের যে মাটি দিয়ে আমরা গাছ বসাই, শুধু সেই মাটি দিয়ে আপনি টবের মধ্যে গাছ বসিয়ে দিলে সেক্ষেত্রে আপনার গাছের গ্রোথ ভালো হবে না। তাই আমাদের মাটি হতে হবে ঝুরঝুরে, মাটি হতে হবে এমন একটি যে মাটিতে আপনার জল জমবে না। তো এবার আসুন মাটি কিভাবে তৈরি করেছি। এটা কিন্তু তৈরি করা মাটি। দর্শক, যদি আমরা আম গাছের জন্য মাটি তৈরি করি, বিশেষ করে বিদেশি ভ্যারাইটির জন্য, আপনি মাটি নেবেন 50%, 30% নিয়ে নেবেন কম্পোস্ট। কম্পোস্টের মধ্যে গোবর সার অবশ্যই থাকবে, পাতা পচা সার এবং ভার্মি কম্পোস্ট। বাকি বাদ উপাদান আপনি কোকোপিট নিতে পারেন বা না থাকলে প্লেন বালি নিয়ে নেবেন, একদম প্লেন বালি। সঙ্গে মিশিয়ে নেবেন 2-4 মুঠি ধানের তুষ বা চিটে, যেন মাটিটি একদম ঝুরঝুরে হয়। এই যে এমন ঝুরঝুরে হয় মাটিগুলো। এবার আপনি যদি বলেন যে আমি এখানে কিছু খাবার দাবার মিশিয়ে দিব, রিপোর্টিংয়ের সময় মিশাতে পারেন, বড় গাছ তো মিশানো যায়। খাবারের মধ্যে আপনি মিশাবেন কি, অল্প একটু হাড় গুঁড়ো, ধরুন যদি 15 ইঞ্চি টবে ট্রান্সফার করেন সেক্ষেত্রে 10 গ্রাম হাড় গুঁড়ো, 10 গ্রাম শিং চাচা, জিঙ্ক মিশিয়ে নেবেন 2 গ্রাম মাত্র, এক চিমটি। হাড় গুঁড়ো, শিং চাচা, জিঙ্ক এবং ভার্মিকম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, বাস। রাসায়নিক উপাদান মিশাতে যাবেন না। আর ছত্রাকনাশক হিসেবে সাফ বা টাইকোডার্মা হালকা একটু মিশিয়ে নেবেন, 2-3 গ্রাম করে মিশিয়ে নেবেন বাস। মাটিটি ভালো করে তৈরি করে অন্তত পক্ষে 15 দিন আগে তৈরি করবেন। আমার এই মাটিটি 15-16 দিন আগে তৈরি করা, আমি টবে ভরে রেখেছি। তবে খাদ্যের সঙ্গে মাটির মিশ্রণটি ভালো করে মিশে যাবে। এবার আপনি রোদ্রে শুকিয়ে ভালো করে গাছ বসান। কথা দিচ্ছি আপনার গাছ একটিও নষ্ট হবে না। এবার কিছুটা মাটি আমি দিয়ে দিব এখানে, ব্যাস। এবার গাছটি বসাতে পারবো, কিন্তু গাছ বসানোর আগে করতে হবে বিশেষ পরিচর্যা। যে রুট বল সমেত গাছটি আমরা তুলেছি, এখানে ভালো করে লক্ষ্য করে দেখতে হবে এখানে শিকড় পচে গিয়েছে কিনা। যদি শিকড় পচে যায়, পচে যাওয়ার শিকড় কিন্তু ছাঁটাই করতে হবে, মানে শিকড়ের প্রুনিং করতে হবে। এই দেখুন, কিছু শিকড় পচেছে, কিছু কিন্তু পচেনি।
যাই হোক, পচে গেলে শিকড় ছাঁটবেন, শিকড় কাটার পরে যে গাছ নষ্ট হবে তা হবে না। যারাই শিকড় ছাঁটাই ফাটাই করবেন, ছাঁটাই ফাটাই করার পর এখানে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। আমি ছত্রাকনাশক স্প্রে করে দিয়েছি। ছত্রাকনাশক হিসেবে আপনারা সাফ ব্যবহার করতে পারেন বা ব্যাভিস্টিন থাকলে ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক ব্লাইটক্স। হাতে যদি এমিস্টার টপ থাকে সেটিও ব্যবহার করতে পারেন। যাই হোক, যে কোনো ভালো ছত্রাকনাশক ভালো করে শিকড় স্প্রে করে, মোটা শিকড় যদি কাটেন সেখানে ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে গাছটি রিপোর্ট করুন। আমার গাছ রিপোর্ট হয়ে গেল। আমি সামান্য কিছু মাটি দিয়ে গাছ রিপোর্ট করেছি। অনেক মাটি দিয়ে টব ভরে দেবেন না, সামান্য যে লেভেলে ছিল মাটি তার থেকে একটু বেশি দেবেন। এইটুকু মাটিতেই কিন্তু শিকড় সঠিকভাবে সার্ভাইভ করতে পারবে। বেশি মাটি দিলে বেশি জল জমে আবার দ্বিতীয়বারের জন্য শিকড় সমস্যা দেখা দিতে পারে। দর্শক, 2 নম্বর হচ্ছে গাছকে সঠিকভাবে বাড়িয়ে নেওয়ার জন্য গাছের কিন্তু প্রুনিং প্রয়োজন। যে সমস্ত ডগাতে আমের মুকুল আসে সেই সমস্ত ডগা কিন্তু আমরা গাছে রেখে দিই। রেখে দিলে সেখান থেকে নতুন করে শাখা গজাতে অসুবিধা হয় বা কোনো অংশ যদি নষ্ট হয়ে যায় সেই অংশ গাছে লেগে থাকে, সেখান থেকে নতুন করে শাখা গজাতে পারে না। সে অবস্থা যেন না যায়, আমাদের যে বোটাতে আম হবে সেই বোটা সমেত হালকা একটু ডাল গাছ থেকে কেটে দিতে হবে, তবে সেখান থেকে নতুন করে শাখা বেরোবে। আমার এই সমস্ত শাখাতে আম হয়েছিল, আমি দেখুন কেটে দিয়েছি। এইবার শিকড়ের চিকিৎসা সেরেছি, এই সমস্ত অংশ কেটে দিয়েছি। এখন কিন্তু এখান থেকে নতুন করে শাখা বেরোবে। তাই গাছ রিপোর্ট করার সঙ্গে সঙ্গে আপনারা হালকা একটু প্রুনিং করে দেবেন গাছকে ঝোপালো এবং সুস্থ করার জন্য। 3 নম্বরে যে জিনিসটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গাছের গোড়া খাবারের সঠিক ব্যবহার। দর্শক, বহু ক্ষেত্রে আমরা কি করি, মুঠি মুঠি রাসায়নিক খাবার দিয়ে মাটি একদম বিষাক্ত করে সেই মাটিতে গাছ বসাই। দেখুন, যখন আপনি একটি গাছ বসাবেন তার শিকড় কিন্তু সেন্সিটিভ থাকবে। আপনি সেখানে যদি অত্যাধিক রাসায়নিক খাবার দিয়ে দেন, নতুন করে শিকড়গুলো কিন্তু আর সার্ভাইভ করতে পারবে না। রাসায়নিক খাবারের স্পর্শে আসার সঙ্গে সঙ্গে সেই শিকড়টি কিছুটা ড্যামেজ হয়ে আসবে। তাই যখন আপনি শিকড় ছাঁটবেন বা নতুন করে শিকড় যখন বেরোতে শুরু করবে, সে সমস্ত টবের মধ্যে অত্যাধিক রাসায়নিক খাবার ব্যবহার করবেন না। সম্ভব হলে সম্পূর্ণ প্রসেসটি আপনি জৈব আকারে ব্যবহার করবেন। আমি এখানে যা যা ব্যবহার করেছি গোটাটাই জৈব, শুধু জিঙ্ক সালফেট ব্যবহার করেছি রাসায়নিক, মাত্র 2 গ্রাম। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, গাছে আম রয়েছে, এই অবস্থায় কি রিপোর্ট করা যাবে? দর্শক, যেহেতু ফল ম্যাচুরিটি হয়ে গেছে, এই অবস্থায় গাছ রিপোর্ট করা যাবে। যদি গাছে মুকুল থাকে সে অবস্থায় রিপোর্ট করবেন না, মুকুল না থাকা অবস্থায় গাছ কিন্তু রিপোর্ট করা যায়। এবার গাছটি রোদ্রে রাখবো, এখন কয়েকদিন ছায়াতে রাখবো, মোটামুটি 5 থেকে 7 দিন, তারপর ডাইরেক্ট সানলাইটে এনে রাখতে পারবো।
গোটা বর্ষা যখন এই গাছের উপর দিয়ে যাবে, বর্ষার পুষ্টিতে কিন্তু গাছ এমনিতেই বাড়তে শুরু করবে। সর্বশেষ আলোচনার বিষয় হবে রিপোর্ট করার পর গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য কী ধরনের খাবার আমরা ব্যবহার করতে পারি। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। দর্শক, যেই মাটিতে আমরা গাছটি রিপোর্ট করেছি সেই মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার রয়েছে। শিং চাচা হাড়গুঁড়ো ব্যবহার করেছি, ভার্মি কম্পোস্ট রয়েছে, রয়েছে পরিমাণ মতো গোবর সার। সাধারণত গোবর সারের মধ্যে কিন্তু সব ধরনের উপাদান মজুদ থাকে, নাইট্রোজেন পরিমাণে বেশি, কিছু ফসফরাস থাকে, পটাশিয়ামযুক্ত থাকে। আর যে পাতা পচা সার ব্যবহার করেছি, পাতা পচা সারের মধ্যে কিন্তু ভালো মানের পটাশিয়াম রয়েছে। তাই গাছ মোটামুটি 3 থেকে 4 মাস যেই ধরনের খাদ্য গ্রহণ করবে তার সম্পূর্ণটাই রয়েছে আমাদের এই মাটিতে। এক্সেস খাবার এখন ব্যবহার করতে যাবেন না। গাছে যখন নতুন শাখা গজাবে, যখন পাতা গজাবে, মোটামুটি 2 মাস 2.5 মাস লেগে যাবে। তারপর থেকে আপনি আপনার ইচ্ছে মতো খাবার ব্যবহার করতে পারবেন। সম্ভব হলে তখনও কিন্তু জৈব খাবারই ব্যবহার করবেন। যদি সম্ভব না হয় জৈব এবং রাসায়নিক মিশ্র খাবার ব্যবহার করবেন। মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। বা এমনভাবে ধরুন আপনি 90% খাবার ব্যবহার করলেন জৈব, পাতা পচা সার, শিংচাচা, হাড় গুঁড়ো, তারপর গোবর সার, সর্ষের খোল, কলার খোসা, পেঁয়াজের খোসা, এসব ব্যবহার করলেন। সঙ্গে সামান্য একটু যেমন 10-26-26 5 গ্রাম, বোরন জাতীয় খাবার 2 গ্রাম, জিঙ্ক 1 থেকে 1.5 গ্রাম, আপনারা এইভাবে খাবার ব্যবহার করবেন। আর এখন যেহেতু গাছে রিপোর্ট করেছি, টবের মাটিতে সামান্য একটু ছত্রাকনাশক গুলে ঢেলে দেবেন, যেন শিকড়ে থাকা ছত্রাক নষ্ট হয়ে যায়, শিকড়ের শোধন সঠিকভাবে হয়ে যায়। রিপোর্ট করার সময় আপনারা ইচ্ছে করলে চুন বা যে চুন আমরা পান দিয়ে খাই, 1 লিটার জলে 2 গ্রাম চুন গুলে টবের মাটিতে ঢেলে দিতে পারেন, বা তার 15 দিন পরও ঢেলে দেওয়া যায়। চুনে রয়েছে ক্যালসিয়াম, যে গাছকে রাখবে রোগমুক্ত, শক্তিশালী, এবং চুনের যে ছত্রাকনাশক গুণটি রয়েছে সেই ছত্রাকনাশক গুণের জন্য কিন্তু আমাদের মাটিও শোধন হয়ে যাবে, আমাদের গাছ আর কোনো ধরনের সমস্যায় পড়বে না। যে গাছ বিগত 6 মাস ধরে একই অবস্থায় দাঁড়িয়েছিল, একটি পাতাও গজায়নি, একটি মুকুলও আসেনি, সেই গাছ কিন্তু 1.5 থেকে 2 মাসের মধ্যে এমন স্বাস্থ্যবান এবং সুস্থ হয়ে উঠবে। তো দর্শক, যাদের আম গাছ বাড়া স্টপ, কোনোভাবে গ্রোথ নজরে আসছে না, পাতা, ফুল, ফল কোনো কিছু দেখা নেই, আপনারা এই বর্ষাতে এইটুকু পরিচর্যা সারুন, শিকড়ের চিকিৎসা সারুন, এইভাবে মাটি তৈরি করে গাছের রিপোর্ট করে দিন। আপনাদের প্রতিটা আম গাছে ভালো ফলন হবে, প্রতিটা আম গাছ ঝোপালো এবং স্বাস্থ্যবান হবে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।